তো বন্ধুরা, মেমারির রকস্টার সাউন্ড শুরু করে দিয়েছে, নতুন সোলো সব কমপ্লিট। তো বাঁধার ভিডিওটা একটু প্রবলেম হয়েছিল বলে ডিলিট করে দিয়েছি, একটু ভিডিওটা আটকে যাচ্ছিলো বলে। তো চলো রকস্টার সাউন্ড বাজাবে। দ্বিতীয় ফিল্ডের ডায়লগটা শুনে নিন।
প্রসেসর নিয়ে ঢুকছে ঢুকছে, রাস্তা থেকে সরে যা। আমাকে তুই চিনিস? তুই চিনিস? বাগদি বাড়ির ছেলে আমি, নাম বিনোদ বাগ, বিনোদ বাগ। সাউন্ড জগতের সবাই জানে, সবাই জানে। রকস্টার সাউন্ড একটা ভয়ঙ্কর নাম, সাংঘাতিক। রকস্টার সাউন্ডের আমাকে পড়লে না, পড়লে না, সব কটা হয়ে যাবে, হয়ে যাবে। এক সময় ফিরে।
হ্যালো বন্ধুরা, সামনে মহাকাল সাউন্ড বাজছে, ডিজে কাবিরের ফিটিং বক্সটি আজকে বাজছে পর্বতপুর কালাপাহাড়ে। তো বক্সটির মনে হয় সেকেন্ড ফিল, এটাও রকস্টার সাউন্ডেরও সেকেন্ড ফিল, এই বক্সটারও সেকেন্ড ফিল। তো বাজছে মহাকাল সাউন্ড, গোয়ায় ঝাপানতলা, হুগলি।
এখানে বাবার বাপ আমি বাপের এলাকায়।
রাজ সাউন্ডের 30 10 গোড়ার আজ পর্বতপুরে বাজছে, রাতে কম্পিটিশান। কি ডায়লগ বাজাতে শুনে নাও,
কিরে, আমায় চিনতে পারছিস? আমি হলাম হুগলির 10 গড়ার রাজ সাউন্ড। আমি কম্পিটিশন করতে বেরোলে আচ্ছা আচ্ছা মাইক বালা ভয়েতে সরে যায়। তুই তো অনেক বাচ্চা আছিস, ভুল করেও আমার উপরে ওঠার চেষ্টা করিস না, মারা পড়ে যাবি।
কি ডায়লগ বাজাচ্ছে বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই যে লালি সাউন্ড আমার চ্যানেলে প্রথম এলো নতুন বক্সের ভিডিও আর কি, বাঁধা এরকম অবস্থায়। তো তখন ছেড়েছিলাম ওটা আলাদাভাবে, এখন ছাড়ছি এরকমভাবে। তো এখন কোনো বক্সই বাজবে না মাধ্যমিক পরীক্ষার জন্যে। তো তোমরা ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিও, মাইকটাকে এখন বন্ধ রাখো দেখা। সবাই ভালো করে পরীক্ষাটা দাও, জীবনের প্রথম বড় পরীক্ষা বুঝতেই পারছো। তো লালি সাউন্ড রসুলপুরের নতুন বক্স, 7টা হাজারের সেটিং, লালি সাউন্ড রসুলপুরের, এটা পর্বতপুর কালাপাহাড়ে। তো অল মাইক দেখিয়ে দেবো সব কিছু তোমাদের। এখন কোনো বক্সই বাজবে না মাধ্যমিক পরীক্ষার জন্যে। ভালো নিয়ম করেছে, বক্স বন্ধ থাক বাবা, পরীক্ষাটা আগে হোক।
এমএস সাউন্ড কিছুক্ষণ আগে এসে বক্স বাঁধা হচ্ছে।
ও দাদা, বিকেল বেলার দিকে এসো না, এখন কিছু হয় না, এখন থেকে করলে হবে। এটা আসবে না তো?
<laughs>